যেখানে পঁয়ষট্টি বছরের নারীদের মনে হয় তিরিশ বছরের যুবতী। আমাদের গড় আয়ু কত? ষাট বা পঁয়ষট্টি হবে। কিন্তু যদি বলি পৃথিবীতে এমন একটি স্থান আছে সেখানকার মানুষের গড় আয়ু একশো পঞ্চাশ বছরের মতো, শুনে অবাক হবেন নিশ্চয়ই। জীবনে অত্যন্ত একবার ঘুরে আসুন পাকিস্তানের কারাকোরাম পর্বতমালার কাছে হানজা উপত্যকায়। সেখানে আপনারা সামনে দিয়ে কোনো সুন্দরী নারী হেঁটে চলে গেলে ভুলেও তাকে নিয়ে আকাশ কুসুম ভেবে ঘর বাঁধার স্বপ্ন দেখবেন না, কারণ ওই নারীদের বয়স হয়তো আপনার মায়ের থেকেও বেশি। এতটুকু বাড়িয়ে বলা হচ্ছে না। প্রকৃতির সম্পর্কে ভরপুর এই এলাকার মহিলারা চিরযুবতী। একজন আশি বছরের বৃদ্ধকেও হাসতে হাসতে তিরিশ পঁয়ত্রিশের যুবতী হিসেবে চালিয়ে দেওয়া যায়। আর যেটা সবচেয়ে আশ্চর্যের, ষাট বছরের বয়সেই মা হওয়ার ওখানে খুবই স্বাভাবিক। নব্বইয়ের বৃদ্ধ হচ্ছেন ফুটফুটে সন্তানের গর্বিত বাবা। কাজাক সহ বিভিন্ন সম্প্রদায়ে এখানে হামলা চালাতে আসতো। যুদ্ধের জন্য তাদের ছিল কামানসহ বিভিন্ন হাতিয়ার। শত্রু ঠেকাতে খাড়া পাহাড়ের উপর তারা ফুট বা বর্গ নির্মাণ করত। এমন কয়েকটা দুর্গ এখনও রয়েছে যা খুবই জনপ্রিয় পর্যটক। এই উপত্যকার জনসংখ্যা প্রায় সপ্তাশি হাজার, গড় আয়ু একশো পঞ্চাশ বছর। সেঞ্চুরি পার করার বৃদ্ধ ও এখানে বৃদ্ধ সুস্থ সবল তরতাজা। রোজ ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েন এখানকার মানুষ। খান সম্পূর্ণ রাসায়নিক বর্জিত, একেবারে খাঁটি প্রকৃতির সম্পদে ঠাসা খাবার। তীব্র ঠান্ডায় চারপাশ জমে গেলেও কনকনে ঠান্ডা জলের স্তর। কোথায় অতি সাদামাটা কৃমিকর্তা বর্জিত জীবনযাপন। হতে পারে এখানে লুকিয়ে রয়েছে এদের চিরযৌবনের রহস্য। এমনকি হানজা সম্প্রদায়ের মানুষের সৌজন্য এবং আয়ু কেন এত বেশি তা জানার জন্য অনেক ধরনের গবেষণা পরিচালিত হয়েছে। গবেষণায় দেখা গেছে বিশুদ্ধ এবং পরিকল্পিত জীবন ব্যবস্থা এর প্রধান কারণ। তারা দিনে দুই বেলা খায় এবং অনেক কায়িক পরিশ্রমের কাজ করে। এই সম্প্রদায়ে নিরানব্বই শতাংশ মানুষ এবং তাদের খাদ্যগুলোর বেশিরভাগই তৈরি পানির, দুধ, বাদাম এবং অন্যান্য দ্রব্যজাত পণ্য থেকে। এই সম্প্রদায়ে মেয়েদের সৌজন্য এসব নারীর সৌন্দর্যে একটি গোপন রহস্য হলো তারা পানির চেয়ে ফলের রসের তৈরি জুস, শরবত পান করে বেশি। এছাড়া তারা তাদের অবিশ্বাস্য সৌন্দর্যের আরেকটি কারণ হলো যোগব্যায়াম। কাজ শুরু করার আগেই সকালে তারা কমপক্ষে তিন ঘন্টা যোগব্যায়াম করে। উপত্যকায় বাস করা এই হানজা সম্প্রদায়ের মানুষ নিয়মিত শ্বাসক্রিয়ার ব্যায়াম করে। তাদের চর্ম ও শরীরকে নানাভাবে প্রকৃত করে। কাশ্মীরের নারীরা পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী, কিন্তু মজার ব্যাপার হলো হানজা নারীদের দেখলে আপনি কনফিউশনে পড়ে যাবেন যে কারা আসলে বেশি সুন্দরী। এখানকার মেয়েরা খুব লাজুক, সহজেই অপরিচিত মানুষের বা ক্যামেরার সামনে আসতে চায় না। বিভিন্ন উৎসবে তারা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে নাচ গান করে। এখানকার প্রধান উৎসব হচ্ছে ঈদ, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, মিলাদুন্নবীর মতো বিভিন্ন ইসলামিক উৎসব। তারা যেসব খাদ্য খায় তা সবাই নিজেদের উৎপাদিত। বিভিন্ন ধরনের খাদ্যশস্য উৎপাদনের পর নিজের পরিবারের প্রয়োজন মেটাতে সারা বছরের জন্য মজুত করে রাখা হয়। কোনো রাসায়নিক সার বা কোনো কীটনাশক আর খাদ্য ভেজাল মেশানোর তো প্রশ্নই আসে না। কিছু অদ্ভুত ব্যাপার হলো এই হানজা উপত্যকা পাকিস্তানের বড় শহরগুলো চেয়েও অনেক বেশি নিরাপদ। লাহোর বা করাচিতে হয়তো পকেটমার বা ছিনতাইকারী করতে ছিনতাইকারী, হানজাতে এই সুযোগ নেই। আর এর পুরো কৃত্রিম হানজা সম্প্রদায়। এছাড়া কেবল হানজা সম্প্রদায় নয়, পাকিস্তানের উত্তরাঞ্চল জুড়ে গিলগিট, বালতিস্তান, খাইবার পাখতুন এবং আজাদ কাশ্মীরের প্রদেশ জুড়ে আরও অনেক অনেক সম্প্রদায় বাস করে, যাদের গড় আয়ু শত বছরের উপরে। অর্থাৎ পাকিস্তানের পুরো উত্তর অঞ্চলটাই রহস্যময় এবং অসম্ভব সুন্দর প্রকৃতির সৌন্দর্য ভরপুর একটি স্থান। জীবনে অত্যন্ত একবার হলেও ঘুরে আসুন পাকিস্তানের কারারম, পাকিস্তানের কারাকোরাম পর্বতমালার ঘেরা এই ভূস্বর্গ থেকে। আর হ্যাঁ, হানজায় যেতে হলে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে সাতখোলা জিপ ভাড়া নিয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর সড়ক কারাকোরাম হাইওয়েতে চব্বিশ ঘন্টা ড্রাইভ করতে হবে। ভেবে দেখুন কেমন হবে সেই অনুভূতি।